শুভ দুপুর বন্ধুরা, দেখো ভাত বসিয়ে দিয়েছি, মানে এখন আর গুড মর্নিং বলার সময় নেই। আর এইদিকে দেখো আজকে বর মশাইয়ের সাথে একটু বেরিয়েছিলাম, আসার সময় বাজার দোকান করে নিয়ে এসেছি। কেননা কদিন বাড়ি ছিলাম না, বাজার দোকান ঘরে ঠিকঠাক ছিল না, তাই একটু দরকারে বেরিয়েছিলাম। বাড়ি এসে তো রান্না করতেই হবে, সেই কারণে আবার টুকটাক বাজার করে নিয়ে এসেছি। ডিম নিয়ে এসেছি, সোনা পাপার পিডিয়াশিওর নিয়ে এসেছি, দুটো সানরাইজের চিকেন মশলা নিয়ে এসেছি, কুমড়ো, লাউ, ঝিঙে, ভেন্ডি, বেগুন, শসা, কাঁচা লঙ্কা, পটল, লেবু, তারপরে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব নিয়ে এসেছি। আর সোনা পাপাকে রেখে গেছি, এখন থেকে ফাঁকিবাজি হয়ে গেছে, পড়তে যায়নি আজকে। মানে ওকে রেখে গেছিলাম ননদের মেয়ের কাছে, বলেছি সময় হলে পড়তে দিয়ে আসতে। ও বলল মামি, ও আমাকে ফোন করেছিল যে মামি ভাইয়া খুব কাঁদছে, পড়তে যাবে না। সেই কারণে এখন থেকেও ফাঁকিবাজিটা তাহলে কেমন হয়েছে চিন্তা করো। ওই কারণে আজকে আর পড়তে যাওয়াটা হলো না। তো বাড়ি এসে এইদিকে আমি গুছিয়ে গাছিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে ঝিঙে আলু দিয়ে ডিমের অমলেট করে ঝোল হচ্ছে। আর আমাদের জন্য ডিমের অমলেট করেছি, সোনা পাপার জন্য একটা ডিম পোচ করেছি। আর মাম্মাম আবার চৌকো করে অমলেট খেতে ভালোবাসে, তাই মাম্মামের জন্য একটা চৌকো অমলেট করেও ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট, ভাত হয়ে গেছে। আর এখানে পটল ভাজা করেছি আর ডিমের ঝোল করেছি। এই তো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। জানোই তো বাড়িতে ছিলাম না, ঘুরতে যেতে আনন্দ লাগে, কিন্তু ঘুরে টুরে বাড়ি আসার পরে এই যে জামা কাপড় গুছানো, ঘর দোর পরিষ্কার করা, এটাও একটা মানে বাড়ি এসে খাটাখাটনি পড়ে যায়। তো যাই হোক, এইগুলো মানে এখনও কত জামা কাপড় ভিজে আছে, টানা রোদটা পাচ্ছে না। এইগুলো দুদিন আগেকারের কাচা, সেইগুলো আজকে শুকনো হলো, আজকে এগুলো ভাঁজ করছি। আর আজকে করারগুলো এখনও মেলা আছে, শুকনো হয়নি, রোদের জন্যেই মেঘলা মেঘলা করে আছে। তো এইগুলো ভাঁজ করে একটু বিশ্রাম নেব, সন্ধ্যাবেলা এবার তোমাদের সাথে দেখা করব। তারপরে দেখো এখানে সন্ধ্যাবেলায় বললাম না তোমাদের সাথে দেখা করবো, এদিকে দুধ বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে ছোলার ডাল বসিয়ে দিয়েছি। রাত্রিরে রুটি হবে, ছোলার ডাল হবে, আর হবে কেসরি মেথি দিয়ে ছোলার ডাল করবো, একটু মিষ্টি মিষ্টি একদম গা মাখা মাখো। আর এইদিকে দেখো আমার সংসার কেমন উতলাচ্ছে, মানে দুধ উতলালে নাকি সংসার উতলায়। তো দুধটা ভালোভাবে উতলে গেল। তারপরে এদিকে আমি আগে রুটিগুলো করে নিচ্ছি, কেননা প্রেশার কুকারটা এখন খুব গরম, খোলা যাচ্ছে না। আর ডালের জন্য সব জোগাড় করে রেখেছি, আগে রুটি করব, তারপরে ডালটা সাঁতলিয়ে নেব। তো এইদিকে দেখো প্রেশার রুটি করা সব হয়ে গেছে। এইদিকে আমি ডালের জন্য মানে ছোলার ডালটা যে করব সেই কারণে কড়াই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিলাম, আদা ঘষা আছে আদা ঘষাটা দেবো, আলুটা একটু ভাজা ভাজা করে নেব, টমেটো কুচি করা আছে। আর এদিকে ডালটাও বেশ আমার ভালোভাবেই সিদ্ধও হয়ে গেছে। আর এইদিকে আমি এই সবগুলো করছি, আর বাবা বসে বসে সন্ধ্যাবেলায় কচু শাকগুলো কাটলো। কালকে যদি রান্না করি কচু শাক অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দেখো এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট, আর ডালটা করে ঢাকা দিয়ে রেখেছিলাম। কেসুরি মেথি দিয়ে আজকে রাত্রে ছোলার ডালটা করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর পুরো ডালটা বসা বসা হয়ে গেছে। তো এখন খেতে দিয়ে দিই সবাইকে। চলো কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, আর সবাই এইভাবে পাশে থেকো। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, সবাই একটু কমেন্ট করো। আর এখন এক ডিনার করে শুয়ে পড়বো, কাল সকালে বললামই তো আবার সকালবেলায় উঠে মামামের টিফিন করা আছে। চলো টাটা।